বন্ধুরা, আজকের রেসিপি কাঁচাগোল্লা। কেমন টেক্সচার, কেমন স্বাদ হয় দেখো। এবার চলো আমরা বানানোটা শিখে নেব। ঠিক এইরকম টেক্সচারের দোকানের মতো কাঁচাগোল্লা বানাতে গেলে কি কি করতে হয়।
নমস্কার বন্ধুরা, Mistu and Madhumita's Kitchen-এর পক্ষ থেকে আমি মধুমিতা তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে আবার একটা নতুন ভিডিও নিয়ে। প্লিজ তোমরা সাথে থেকো।
বন্ধুরা, যদি চটজলদি হঠাৎ করে কোনো গেস্ট এসে যায় বা ধরো হঠাৎ খুব মিষ্টি খেতে ইচ্ছে হয়, খুব সোজা রেসিপি হচ্ছে এই কাঁচাগোল্লা। কিভাবে বানাবো, জাস্ট কয়েকটা 2 থেকে 3টে স্টেপ যদি তোমরা ফলো করো তাহলে কিন্তু খুব সহজেই তোমরা এই কাঁচাগোল্লা বানিয়ে নিতে পারবে। একদম মানে টেক্সচারও হবে পুরো দোকানের মতো। কিভাবে বানাই একদম দোকানের মতো, জাস্ট 2 থেকে 3টে স্টেপ একদম ফলো করলেই বানাতে পারবে যে কেউ, তো খুব সহজে। তো চলো রেসিপিটাতে আমার সাথে থাকার অনুরোধ রইল। 1 লিটারের বেশি, 1.5 লিটার দুধের ছানা হয়েছে। এটা আমি দুভাগ করে নিয়েছি, সমান ভাগে করেছি। এটা একটা ভাগ করেছি, এটা একটা ভাগ করেছি। এই ভাগটা আমি তুলে রাখবো আপাতত বা সরিয়ে রাখবো। এটা আমি প্রথমে স্ম্যাশ করছি না। এবার এই ভাগটাতে আমি 1 চামচ চিনি দিলাম, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। নিয়ে এবার মিশিয়ে নিয়েছি। এবার ভালো করে হাতের সাহায্যে ডলে ডলে মিহি করে নেব। 3 মিনিট 4 মিনিট ধরে আমি ডলে ডলে ঠিক এইখানের সাহায্যে এটাকে মিহি করে নিয়েছি।
একটা কড়াই বসিয়ে দিয়েছি, এবারে তাতে 1 কাপ ফুল ক্রিম দুধ দিয়ে দিয়েছি। ফুল ক্রিম মানে যেটা মাটা তোলা হয়নি কোনোভাবে। দুধটা যখন হালকা গরম হয়ে যাবে তখন 1 কাপ দুধে আমি 1 কাপ মিল্ক পাউডার আস্তে আস্তে মিশিয়ে দেব। এটা কিছুই না, তাড়াতাড়ি গাঢ় হয় আর এতে মানে খুব ভালো টেস্ট হয়, টেক্সচার হয়, ওই জন্য। তোমরা যদি বেশি করে 1 লিটার দুধ নিয়ে এসে গাঢ় করে করো, সেটা সময় সাপেক্ষ ব্যাপার, সেভাবেও করা যেতে পারে। এবারে সেকেন্ড ব্যাচে আমি খানিকটা দুধ মেশাচ্ছি, আস্তে আস্তে মিশিয়ে দিচ্ছি। টেম্পারেচার একটু লো করে দিলাম। এবার লাস্ট যেটুকু দুধ ছিল দিয়ে দিলাম। ধীরে ধীরে মেশালে লামস থাকে না। এইভাবে দুধটাকে আমি অল্প দুধ দিয়ে আর গুঁড়ো দুধের সাহায্যে তাড়াতাড়ি একটা ক্রিমি টেক্সচার বা গাঢ় রাবড়ি টাইপ টেস্ট করে ফেললাম। এর বদলে তোমরা কনডেন্স মিল্ক ব্যবহার করতে পারো, কিন্তু এইভাবে যেটা দেখাচ্ছি এটা হাতের কাছে জিনিস দিয়েই করা যাবে, এইভাবেও করতে পারো। ঠিক এই সময় আমি 2 টেবিল স্পুনের মতো চিনি অ্যাড করে দিলাম। বন্ধুরা, মিষ্টিটা তোমরা তোমাদের পছন্দের মতো দেবে, কিন্তু কাঁচাগোল্লা হালকা মিষ্টির হয়, আমি আমার পছন্দের দিলাম, তোমরা মিষ্টিটা কমিয়ে বাড়িয়ে দিতে পারো। আর 1 টেবিল স্পুনের মতো আমরা কিন্তু ওই এতে দিয়েছি, ছানাতে অলরেডি দেওয়া আছে। তো পরিমাণ দেখে তোমরা যে যেরকম মিষ্টি খাও সে অনুযায়ী দেবে।
চিনিটা যখন মিশে যাবে তখন এই যেটা আমরা ছানাটা আমি মথে নিয়েছি বা একদম স্মুথ করে নিয়েছি, স্ম্যাশ করে নিয়েছি, সেই ছানাটা আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে এর মধ্যে মিশিয়ে নেব। হঠাৎ করে কোনো গেস্ট আসবে জানলে এই রান্নাটা কিন্তু করে নিতে পারো। এই কাঁচাগোল্লার আইটেমটা খুব সোজা, যে কেউ বানাতে পারবে। কয়েকটা স্টেপ মনে রাখলেই খুব ইজিভাবে এটা বানানো যায়। বন্ধুরা, দেখতে দেখতে যদি আমার রেসিপি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে দাও প্লিজ, কারণ লাইকটা দিতে তোমরা ভুলে যাও, এই সময় একটা লাইক দিয়ে দাও। আর যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হও আর এইরকম রেসিপি সোজা সাপটা অথচ স্বাদে হবে অসাধারণ পছন্দ করো, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে নেওয়ার অনুরোধ রইল বন্ধুরা। মিষ্টি ফ্লেভারের জন্য একটু ছোটো এলাচের গুঁড়ো, দুটো ছোটো এলাচের দানা খুব ভালো করে মিশিয়ে দিলাম। ঠিক এই সময় 1 স্পুন ঘিও অ্যাড করে দিলাম, একটা ভালো ফ্লেভার আনবে, টেক্সচারটাও ভালো হবে। যখন একদম দেখো পুরো শুকিয়ে যাবে, একটা ডোয়ের আকার নিয়ে নিবে, সেই সময় আমার যে এই কাঁচা ছানাটা আছে এটা একটু স্ম্যাশ করে নিয়েছি হালকা হাতে, তো এইটা আমরা অ্যাড করে দেবো। অ্যাড করে দিয়ে এর সাথে মিশিয়ে নেব। মিশিয়ে মিনিট খানেক একটু নাড়াচাড়া করে নেব। 40-50 সেকেন্ড নাড়াচাড়া করে কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে দিলাম। দিয়ে একটু হালকা জুড়োবা পর্যন্ত অপেক্ষা করব, একটু ঠান্ডা হয়ে যাওয়ার হাত দেওয়া যাবে এরম পর্যন্ত, তাই জন্য একটু নাড়াচাড়া করে নিচ্ছি। দেখো এখন ডোয়ের ফর্মে এসে গেছে, বুঝতেই পারছো বন্ধুরা। একটু নাড়াচাড়া করে নিলে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এইবার এই ডোটা আমি আস্তে আস্তে প্লেটে তুলে নেব।
খুব সুন্দর মতো আস্তে আস্তে এরম গোল্লা পাকিয়ে নেব।
এবার বন্ধুরা দেখো, আমি আমুল দুধ, গুঁড়ো দুধ একটা নিয়ে নিয়েছি জায়গায়, আর এই একটা করে নিয়ে একটা করে কোট তৈরি করে নেব। দেখো আমার একটা একদম তৈরি কাঁচাগোল্লা। আরও একটা নেব, নিয়ে ঠিক এইভাবেই কোট করে দেবো, এইভাবেই বানিয়ে নেব। তো সাজিয়ে দিয়েছি। আমার রেসিপি যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, কমেন্ট করো। আমার চ্যানেল নতুন বন্ধু হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়া অনুরোধ রইল। বন্ধুরা কেমন লাগলো রেসিপিটা অতি অবশ্যই জানিও, আর একবার বানানোর অনুরোধ রইল, প্লিজ প্লিজ একবার বাড়িতে বানিয়ে দেখো। খুব সোজা, খুব চট করেই বানানো যায়। হঠাৎ করে বানিয়ে হঠাৎ করে কিছু খেতে ইচ্ছে করলে খুব চটজলদি বানানো যায়। তো চলো এখনকার মতো আসছি, আবার হাজির হয়ে যাবো নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।